একটা নাম একটা ছবিকে ডুবিয়ে দিল। ঠিকমতো প্রচার প্রচারণা না করাতে একটা ভালো ছবি মারা গেল। বলছিলাম 36 24 36 সিনেমাটির কথা। সিনেমাটিতে যারা অভিনয় করেছে খুব পপুলার কোনো শিল্পী না, খুব সুপারস্টার কেউ না, কিন্তু সিনেমাটির অভিনয়ে দক্ষতা প্রত্যেকটা শিল্পীরই দারুণ, সেই লেভেলের অভিনয় করেছেন। আপনার থাম্বনেলে যেই লাইনটি পড়েছেন যে এই সিনেমায় শাকিব খানের তুফান সিনেমার মিউজিক ব্যবহার করা হয়েছে, গান ব্যবহার করা হয়েছে, কথাটি সঠিক। সিনেমাটির একটা পর্যায়ে দেখা যাবে ব্যাকগ্রাউন্ডে শাকিব খানের দুষ্টু কোকিল, শাকিব খানের সিনেমা তুফানের দুষ্টু কোকিল গানটা বাজতেছে। আমি জানি না এটা পরবর্তীতে কপিরাইটের কোনো বিষয় হবে কিনা। ব্যাকগ্রাউন্ডে একটা গান বাজবে এবং সেই গানটার রাইটস ধরবে, এটা স্বাভাবিক। কিন্তু মজার বিষয় হচ্ছে যে তুফানের অন্যতম একজন প্রডিউসার হচ্ছে গিয়ে চরকি, তো সেই জায়গা থেকে কপিরাইটসের কোনো বিষয় এখানে নাই। তবে শাকিব খানের সিনেমার একটা গান সেখানে যে ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসেবে ব্যবহার করেছে, এটি আমার মনে হয় শাকিব খানের কোনো সিনেমাকেই ট্রিবিউট করা। সেই জায়গা থেকে আমার কাছে ভালো লেগেছে যে তারা একটা গানকে ট্রেন্ডিং এর সেট আপে রাখার চেষ্টা করেছে, শাকিব খানের সিনেমার একটা গানকে ট্রেন্ডিং এ রাখার চেষ্টা করেছে। মিউজিকের কথা যখন আসলো, এই সিনেমার মিউজিক খুব ভালো হয়েছে। সিনেমার গল্প, সিনেমার অভিনয় শিল্পীদের পারফরমেন্স, ব্যাকগ্রাউন্ড মিউজিক, পুরো যে কটি গান এখানে আছে সেই গানের কথা, সিনেমার সেট, কালার, মানে একটা সিনেমার যা যা উপসর্গ আছে প্রত্যেকটা উপসর্গ এই সিনেমার যথেষ্ট ভালো হয়েছে। এই সিনেমাকে যদি একেবারে পয়েন্ট ধরে ধরে নাম্বার দিতে কেউ বসে, তাহলে এই সিনেমাকে প্রত্যেকটা পয়েন্টে ভালো নাম্বার দিয়ে আসতে হবে। তারপরেও কেন এই সিনেমাটা দর্শক টানতে পারল না, তারপরেও কেন এই সিনেমাটা সুপারহিট হলো না, তারপরেও কেন এই সিনেমাটা দর্শকের মাঝে সাড়া ফেলতে পারল না? কারণ এই সিনেমাটা প্রচার সেরকম হয়নি, এই সিনেমায় কোনো সুপারস্টার কাজ করেনি। এই সিনেমায় যে নামটি রাখা হয়েছে 36 24 36, এই নামটি দর্শক গ্রহণ করেনি। একটা সিনেমার জন্যে ওই সিনেমার নামটা খুব ইম্পর্টেন্ট।
সিনেমার নাম কি রাখা হয়েছে বা সিনেমার নামটা কি, সেই নামের উপরে বেস করে অনেক দর্শক টানে। একটা সময় ছিল মুনমুন, ময়ূরী এদেরকে নিয়ে সিনেমা হইতো। সেসব সিনেমার নাম হইতো গরম যৌবন, গরম মশলা। তখন ওই নাম এবং ওই পোস্টার, ওই ছবি দেখে অনেক দর্শক হলে যেত। কারেন্ট কিছু দর্শক, মানে এই দর্শকগুলো কখনো হলে রেগুলার যায় না, ওই কারণেই যাইতো। গিয়ে কিছু উত্তেজনাপূর্ণ ছবি তারা দেখে ওই ওয়ান টাইম ইউজ, ওয়ান টাইমের মতো ব্যবহার করে চলে আসতো হলটা। আমরা যেরকম ওয়ান টাইম খাবার প্লেট ব্যবহার করি ঠিক ওরকম। যার কারণে আমাদের অনেক সিনেমা হল বন্ধ হয়ে গেছে সেই সিনেমাগুলোর জন্য। তো তারই একটা ধারাবাহিকতার বহিঃপ্রকাশ হয়ে গেছে। এত সুন্দর একটা গল্প সিনেমায় উপস্থাপন করা হয়েছে, কিন্তু তারা নামটা এরকম রাখার কারণে, এটি আমার ব্যক্তিগত ধারণা, আমার ধারণার সাথে আপনারা একমত নাও হইতে পারেন, সিনেমাটার নামটা এরকম উদ্ভট একটা নাম রাখার কারণে অনেক বাবা মাই হয়তো সন্তানকে নিয়ে ওই সিনেমাটা দেখতে যাওয়ার জন্য আগ্রহ প্রকাশ করে নাই। 36, 24, 36 এই নামটা শুনলেই তো কেমন যেন একটা নারীর শরীরের অবয়ব ফুটে ওঠে। ওই জায়গা থেকে অনেকেই আগ্রহ প্রকাশ করে নাই, কিন্তু তারা ভেবেছে বাংলাদেশকে যে 2050-তে বাংলাদেশের মানুষের যেরকম মানসিকতা হবে, তারা হয়তো বাংলাদেশের মানুষকে সেরকম ভেবেছে। কিন্তু এখনো যে আমরা কতটা রক্ষণশীল চিন্তা চেতনা মননে, এখনো যে আমরা কতটা নিজেদেরকে, নিজেদের পরিবারকে এরকম একটা জায়গা থেকে দূরে রাখতে চাই। হ্যাঁ, গোপনে আমরা এরকম ছবি দেখব, সবাই দেখে, গোপনে নীল ছবি সবাই দেখে, কিন্তু প্রকাশ্যে নীল ছবি দেখতে যাবে না। আরো একটি বিষয় হয়েছে, সেটি হলো গিয়ে যে এই ধরনের নাম যদি রাখতেই হতো তাহলে আরেকটু নিচে নাইমা যদি নামটা রাখতো এবং এই সিনেমাগুলো কিছু সিঙ্গেল স্ক্রিনে দিত, তাহলে কিছু শ্রেণীর দর্শক সিঙ্গেল স্ক্রিনে হইতো। এখন আপনারা যদি বলেন যে তার মানে কি এই সিনেমা দেখার জন্য দর্শক হয়নি? অবশ্যই হয়েছে। তবে যে মানের দর্শক হয়েছে, যে কজন দর্শক হয়েছে, ওই কজন দর্শক আসলে একটা সিনেমার জন্য এনাফ না, একটা সিনেমাকে বাঁচিয়ে রাখার জন্য এনাফ না। তার মানে শুরু থেকেই তাদের উদ্দেশ্যটা এরকমই ছিল যে সিনেমাটা কোনো রকম সিনেমা হলে চলার পরে তারা তাদের অ্যাপে চালাবে, অ্যাপ থেকে তারা পয়সা উসুল করবে। সিনেমার ভিতরে অ্যাড প্লেসমেন্ট আছে, বিজ্ঞাপন আছে, বিজ্ঞাপনের প্লেসমেন্ট করা হয়েছে। সিনেমাটার আর্টিস্ট যেহেতু খুব বড় বড় কেউ নাই, পেমেন্ট একটু কম হয়েছে, তবে সিনেমার সেটগুলা অসাধারণ। যে কয়টা রিসোর্ট এখানে ব্যবহার করা হয়েছে এবং রিসোর্টকে যেভাবে সাজানো হয়েছে অসাধারণ। সিনেমার গল্পের কোনো খুঁত ধরতে পারি নাই আমি, কোনো লুপহোল নেই। এক স্রোতে গল্পটা চলে গেছে এবং গল্পটা যত এগিয়েছে ততই উত্তেজনাটা বাড়াইছে। গল্পটা যতই সামনের দিকে এগিয়েছে ততই গল্পটাকে দর্শককে গল্পের ভিতরে ঢুকিয়ে রেখেছে। বিশেষ করে শাওন কেন্দ্রীয় চরিত্রে, কারিনা কাইসার একজন ইউটিউবার, তিনিও আছেন কেন্দ্রীয় চরিত্রে, দিঘি আছেন একটি কেন্দ্রীয় চরিত্রে, তানভীর হুরায়রা আছেন, তানভীর আছেন, গোলাম কিবরিয়া তানভীর। এই চরিত্রগুলো অসাধারণ পারফরমেন্স করেছে। আমার কাছে মনে হয়েছে একটা সময় গিয়ে আমার কাছে মনে হয়েছে যে আমি কারণ জোহরের কোন একটা সিনেমা দেখলাম, যে কারণ জোহরের এই প্র্যাকটিসটা আছে যে ইয়াং একটা টিমকে সে নিয়ে আসবে এবং সেই টিমটাকে নিয়ে একটা সে সিনেমা বানাবে, সেই সিনেমা এমন খুব সুন্দর ওয়ার্ক করবে এবং সেই সিনেমা থেকে সেই সিনেমার পারফর্মারগুলো ভবিষ্যতে সিনেমা ইন্ডাস্ট্রিতে রাজ করবে, যেটা কারণ জোহরের সিনেমায় হয়ে আসছে। ঠিক সেরকম একটা ইনিশিয়েটিভ এমন একজন এই সিনেমা নিয়েছেন, ওনার নাম রিয়াজুর রহমান সম্ভবত, এবং গল্পটা লিখেছে আবার কারিনা কাইসার, যিনি মেন চরিত্রে এখানে অভিনয় করেছেন। সম্ভবত তার জীবনের উপলব্ধি থেকে তিনি গল্পটা লিখেছেন। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই গল্পটা একেবারেই মৌলিক একটা গল্প। এই গল্পটা দেখার সময় আপনার কখনোই ফিল হবে না যে আমি অমুক সিনেমায় এই গল্পটা দেখছি। স্রেফ আপনার সিনেমাটা, একটা বিষয় আছে না যে সিনেমাটা দেখে যখন বের হবেন তখন আপনার কাছে মনে হবে যে হ্যাঁ, একটা সিনেমা দেখেছি, এই সিনেমার গল্পটা ঠিক এরকম। একটা ভালো সিনেমা দেখার অনুভূতি নিয়ে আপনি সিনেমা হল থেকে বের হবেন। মোস্তফা সরোয়ার ফারুকী কো প্রডিউসার, তিশা এখানে কো প্রডিউসার, তার ওয়াইফ। নাম দুইটাকে এখানে প্রপারলি ইউটিলাইজ করা হয় নাই। প্রডিউসার হিসেবে তাদের নাম ব্যবহার হয়েছে, কিন্তু তাদের নাম যেখানে আছে সেই সিনেমার প্রচার প্রচারণায় যে যথাযথ পাবলিসিটি করা দরকার, সেই পাবলিসিটিটা এখানে করা নাই।
কারণ জোহর একটা ব্র্যান্ড। কারণ জোহর যখন একটা সিনেমা নিয়ে আসে তখন সেই সিনেমার প্রতি মানুষের একটা আগ্রহ থাকে, কিন্তু এই সিনেমার পরিচালক রিয়াজুর রহমান, তিনি একটা ব্র্যান্ড না যে তার নামেই দর্শক হলে ছুটে যাবে। তারা হয়তো ভেবেছিলেন যে সিনেমায় একজন বড়সড় লেভেলের কন্টেন্ট ক্রিয়েটার আছে কারিনা কাইসার, আরেকজন কন্টেন্ট ক্রিয়েটার আছে কি দাদা ভাই জোশ সম্ভবত ওনার নাম, আরো একজন কন্টেন্ট ক্রিয়েটার আছেন, কয়েকজন কন্টেন্ট ক্রিয়েটার আছে এখানে। প্রথমে তো আমি ভাবছিলাম যে সব বোধহয় কন্টেন্ট ক্রিয়েটারদের একটা সিনেমা। ফাইনালি এই যে ইয়াং একটা গ্রুপকে নিয়ে এত সুন্দর করে সন্ধি মিউজিক করেছে, এত সুন্দর গান, এত সুন্দর কম্পোজিশন, এত সুন্দর আয়োজন, সবকিছু চোখটাকে আপনাকে এত আনন্দ দেবে, চারিদিকে সেট থেকে শুরু করে কস্টিউম, কালার সবকিছু মিলিয়ে আপনার চোখকে একটা আরাম দিবে, যে আরামটা আমরা আসলে বাংলা সিনেমাতে দেখতে চাই। প্রথমে আমি ভেবেছিলাম যে এই সিনেমার বাজেট খুব কম, কিন্তু সিনেমার ভেতরের যে আয়োজনটা দেখলাম সেই আয়োজন দেখে আমি কোনো অংশেই মনে হয় নাই যে এই সিনেমার বাজেট কম। মোটামুটি ভালো খরচ করা হয়েছে এই সিনেমাতে, কিন্তু কেন যে তারা এর প্রচার প্রচারণা ঠিকমতো করলেন না, পাবলিসিটি কেন ঠিকমতো করলেন না, বা নামটা কেন এই নামই রাখতে হইল, এই নাম না রাখলে সুন্দর একটা নাম রাখলেও কিন্তু সিনেমা আমার কাছে মনে হচ্ছে যে এই নাম না রেখে সুন্দর একটা নাম রাখলেও, অন্য একটা সুন্দর নাম রাখলেও এই সিনেমা আরো ব্যাপক সাড়া পেত। তবে কিছু সিনেমা আছে দিন দিন এর কদর বাড়ে। এই সিনেমাটি ওরকম একটি সিনেমা। এই 36 24 36 এই সিনেমার কদর যখন ওটিটিতে আসবে তারপর থেকে বাড়তে শুরু করবে, এরকমটি আমার বিশ্বাস। যারা 36 24 36 দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার কাছে কেমন লেগেছে। যারা দেখেননি সুযোগ পেলে সিনেমাটা দেখে নেবেন, আপনাদের সময় অপচয় হবে না, এটুকু গ্যারান্টি দিচ্ছি।